সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দুই অক্ষর বিশিষ্ট পঞ্চাশটি যুক্তবর্ণের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে আমি বারোটি যুক্তবর্ণ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব।
বন্ধুরা, প্রথমেই আমি লিখব ইয় সংযুক্ত চ। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে এই যে মার্জিনটা দেখতে পাচ্ছেন, এই মার্জিনের নিচ থেকে ধরে এই পর্যন্ত আনতে হবে। এইভাবে বয়ের মতো দিয়ে সোজা উপরে উঠিয়ে লাভের মতো দিয়ে দিব। ইয় সংযুক্ত যুক্তবর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন লিখব ইয় সংযুক্ত ছ। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে এইভাবে প্রথমে দিতে হবে, দিয়ে একটি চয় লিখে এই যে ছয়ের মতো দিয়ে সুন্দর করে একটি লাভ লিখে দেব। ইয় সংযুক্ত ছ যুক্তবর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন লিখব ইয় সংযুক্ত বর্গীয় জ। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে মার্জিনের নিচ থেকে এইভাবে উঠিয়ে ডয়ের মতো এইভাবে দিয়ে দিব, লাভের মতো এরকম করে দিয়ে এই যে বর্গীয় জ লেস এইভাবে দিয়ে দিব। তাহলে আমাদের ইয় সংযুক্ত বর্গীয় জ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন লিখে দেখাবো ইয় সংযুক্ত ঝ। ইয় সংযুক্ত ঝ লেখার জন্য আপনাকে পরিপূর্ণ ইয় লিখে এইভাবে দিয়ে এইভাবে ঝড় মতো উঠিয়ে দেব। আমাদের ইয় সংযুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। ট সংযুক্ত ট, এই যুক্ত বর্ণটি লেখার জন্য আপনাকে একটি ট লিখতে হবে। টটা যেন আকার একটু ছোট হয়। ট লিখলাম, এখান থেকে এইভাবে দিয়ে দিব। ট সংযুক্ত ট বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। ন সংযুক্ত ঢ, এই যুক্ত বর্ণটি লেখার জন্য দাগের নিচ থেকে এইভাবে উঠাতে হবে, একটু বাঁকা করে তয়ের মতো এইভাবে উঠিয়ে দিব। ন সংযুক্ত ড বর্ণটি সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন লিখে দেখাবো ত সংযুক্ত ত। লেখার জন্য আমরা একটি পূর্ণ মাত্রা দিয়ে দেব এবং আমরা স্বরবর্ণের স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, ও, ঔ, ও লিখে দিলে আমাদের ত সংযুক্ত ত বর্ণটি হয়ে যাবে।
এই ত সংযুক্ত ত বর্ণটি হয়ে গেল। মাত্রা ছাড়া যদি লিখি তাহলে হবে ও, আর মাত্রা দিয়ে লিখলে আমাদের একটি সুন্দর যুক্তবর্ণ হয়ে গেল। এখন লিখে দেখাবো ত সংযুক্ত থ। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে এইভাবে দিয়ে সোজা উঠিয়ে অর্ধমাত্রা, ত সংযুক্ত থ যুক্তবর্ণটি হয়ে গেল। দ সংযুক্ত ঘ এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে একটি পূর্ণমাত্রা দিয়ে দিতে হবে। প্রথমে একটি ধ লিখতে হবে, এটার সাথে মিলিয়ে একটি ঘ লিখে দিলে আমাদের দ সংযুক্ত ঘ এই যুক্তবর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। এখন লিখে দেখাবো দ সংযুক্ত দ। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে একটি মাত্রা দিতে হবে। মাত্রার বাম পাশ থেকে একটি টান দিয়ে দয়ের মতো করে আবার লিখে এই যে ভেবে দিয়ে দিতে হবে। তাহলে আমাদের দ সংযুক্ত দ যুক্তবর্ণটি সুন্দরভাবে হয়ে যাবে। দ সংযুক্ত ধ এই যুক্তবর্ণটি লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে অল্প নামিয়ে এইভাবে নিচের দিকে নামিয়ে দিব, এইভাবে দিয়ে এইভাবে লেজটা টান দিয়ে দিব। দ সংযুক্ত ধ যুক্তবর্ণটি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবেই হয়ে গেল। এখন লিখে দেখাবো ন সংযুক্ত ট। এটা লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে একটি সুন্দর করে ন লিখে সাথেই ট বসিয়ে এভাবে একটি উড়নি দিয়ে দিব। তাহলে আমাদের ন সংযুক্ত ট এই যুক্তবর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে।
ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে যদি আপনি নিজে প্র্যাকটিস করেন এবং আপনার বাচ্চাকেও প্র্যাকটিস করান, আশা করি আপনার বাচ্চা একটু হলেও ইমপ্রুভ হবে। এরকম নিত্য নতুন ভিডিও সবসময় আমার পেজে এবং ইউটিউবে আপলোড দিয়ে থাকি। আপনার যে কোনো পরামর্শের জন্য কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।